দেখুন, সংখ্যালঘু সম্প্রদায়ের উপর তো আক্রমণ নতুন কিছু নয়, কিন্তু এই SIR এর ফলে আমার ব্যক্তিগত ধারণা সবচেয়ে বেশি বিপাকে পড়বেন ভারতবর্ষের বুকে, বিশেষ করে বাংলার বুকে থাকা মতুয়ারা, বাংলার বুকে যে পাগল, দলপতি, গোসাই এই কমিউনিটির লোকজন আছেন, যারা মূলত এসসি এসটি, নমশূদ্র, তপশিলি জাতি উপজাতির লোক, তারা সবচেয়ে বেশি বিপাকে পড়বেন। কারণ বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে দিনের পর দিন তারা এসছেন এবং তাদের অধিকাংশেরই দু হাজার দুই সালের আগের কোনো কাগজ নেই। হ্যাঁ, তারা অত্যাচারিত শরণার্থী হয়ে এসছেন, আমরা তো কাউকে ফিরিয়ে দিইনি, আমাদের রাজ্য কাউকে ফেরায় না। মুখ্যমন্ত্রী সেটাই বলেছিলেন বিধানসভায় দাঁড়িয়ে, যদি কেউ অত্যাচারিত হয়ে আসে তাহলে একটা রুটি প্রয়োজন আমরা ভাগ করে খাবো। এটা সব ধর্মের ঊর্ধ্বে উঠে বলেছিলেন মুখ্যমন্ত্রী। মুশকিল হচ্ছে বিজেপি তো ধর্মের বাইরে রাজনীতি করতে পারে না, তার জন্য ওরা সব কিছুতেই হিন্দু মুসলমান টেনে আনে। আমি আবারও বলছি, SIR হলে ভয়ঙ্কর বিপদে পড়বেন মতুয়ারা। আপনারা দেখেছেন অসীম সরকার, বিজেপির বিধায়ক হরিণঘাটার, তিনি ইতিমধ্যে কান্নাকাটি শুরু করেছেন যে একজনও মতুয়ার নাম বাদ দিলে বিজেপিকেও ছেড়ে কথা বলবো না, বিজেপির বিধায়ক বলছেন। গতকালকে বিজেপির সাংসদ শান্তনু ঠাকুর তিনি বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে লিভ করেছেন, ছেড়ে দিয়ে চলে এসেছেন। অর্থাৎ মতুয়া ঘরে অসন্তোষ প্রবলে। এরা মুসলমানদের কথা বলে কার্যত হিন্দু, তপশিলি, আদিবাসী, নমশূদ্র, মতুয়া, পাগল, গোসাই, দলপতি এদের ওপর খাড়ার ঘা নামিয়ে আনছে। এবং আসামেও আমরা দেখেছি বলা হয়েছিল মুসলমানদের বের করা হবে, কার্যত হিন্দু বাঙালিরা অধিকাংশ, সতেরো লক্ষের মধ্যে তেরো লক্ষ প্রাইমারি লিস্টে হিন্দু বাঙালি ছিল, যাদেরকে বহু লোককে পরবর্তীকালে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে। আসামের বিজেপির যুব মোর্চার সম্পাদিকা ছিল ববিতা দাস। ববিতা এনআরসি কেন প্রয়োজন প্রচার করেছিল মুসলমান তাড়াতে হবে বলে। যেদিনকে আসামে বিজেপি ক্ষমতা এলো সেদিনকে ববিতার স্থান হয়েছিল আসামের ডিটেনশন ক্যাম্পে। তো এই শিক্ষা যদি বিজেপির কর্মীরা না নেয়, ভবিষ্যতে বিজেপির কর্মীদেরও ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। বিহারে যে SIR হলো, কতজন রোহিঙ্গা বা কতজন অনুপ্রবেশকারীকে বিহারে পাওয়া গেছে আপনি জানেন? বিজেপির ওই নেতাকে বলতে বলুন। একবার বলেছিল চোদ্দ জন, পরে একবার বলেছে চল্লিশ জন। আমি যদি তর্কের ক্ষেত্রে হাইয়েস্ট সংখ্যাটাও ধরি চল্লিশ, চল্লিশ জন নাকি অনুপ্রবেশকারী, এবং তারা নেপাল থেকেও এসছে। চল্লিশ জনের জন্য সাড়ে সাত কোটি মানুষকে লাইনে দাঁড় করিয়েছে, পঁয়ষট্টি লাখ লোকের নাম বাদ দিয়েছে, তার মধ্যে সাতাশ লক্ষ পরিযায়ী শ্রমিক, জীবিত মানুষকে মৃত করে দেখিয়েছে। সেই মৃত মানুষরা নির্বাচন কমিশনে গিয়ে ডেপুটেশন দিয়ে বলেছে আমরা তো মরে গেছি, আমাদের ডেথ সার্টিফিকেট দাও। তো এই যে অসভ্যতামির প্র্যাকটিস, ভোট চুরি করার কৌশল, কারণ বিজেপি জানে যে বিজেপি ভোট চুরি না করলে জিতবে না। বিজেপি গত একুশের নির্বাচনে তৃণমূলের সাথে ভোটের পার্থক্য ছিল প্রায় আটষট্টি লক্ষ। এই সত্তর লক্ষের কাছাকাছি ভোটের ডিফারেন্স বিজেপিকে মেক আপ করতে হবে এক কোটি মানুষের নাম বাদ দিয়ে। তার জন্যই SIR এর মাধ্যমে এই ভোট চুরি করে জেতার পরিকল্পনা করেছে। Gyanesh Kumar chief election commissioner হওয়ার আগে অমিত শাহ সেক্রেটারি ছিলেন, উনি অমিত শাহের কথায় উঠতেন, অমিত শাহের কথায় বসতেন। তো স্বাভাবিকভাবেই উনি ওনার প্রভুভক্তির নিদর্শন দিচ্ছেন। কিন্তু বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এই বাংলার বুকে এই ভোট চুরি বাংলার মানুষ সেটাকে রুখবে। তৃণমূল কংগ্রেস সর্বশক্তি দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে এর বিরুদ্ধে প্রতিবাদ করবে। কংগ্রেস বলেছিল SIR এর মাধ্যমে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়ার অপচেষ্টা করা হয়, সর্বশক্তি দিয়ে সেটা তৃণমূল রুখবে। আমরা আজও একই কথা বলছি, SIR হতে দেবে নাটা তৃণমূল কংগ্রেস, কারণ এটা একটা জিনিস বুঝতে হবে, আমরা ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় বাস করি, সেখানে দেশের কেন্দ্রীয় সরকার বা নির্বাচন কমিশন যদি কোনো সিদ্ধান্ত নেয়, সেই সিদ্ধান্ত কমপ্লাই করতে সেই নির্দিষ্ট পেরিফেরির মধ্যে সব রাজ্য বাধ্য থাকবে। আজকে যারা এই কথা বলছে সেই বামেরা, তাদের নিজেদের শাসিত কেরালেও তো SIR হচ্ছে, তাহলে সেখানে কি পিনারাই বিজয়নের সাথে নরেন্দ্র মোদীর কোনো সেটিং হয়েছে? নিশ্চয়ই নয়। SIR করতে দেবে না অর্থ হচ্ছে SIR এর মাধ্যমে যদি কোনো অপচেষ্টা করা হয়, সেটা ডেমোক্রেটিক্যালি তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে রাস্তায় থাকবে। আমাদের যা বুথ লেভেলে কর্মী স্ট্রেংথ আছে, আমরা সাফিসিয়েন্ট এনাফ এই অপচেষ্টাকে রুখে দেওয়ার জন্য। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যুব সেনারা তৈরি আছে, মমতাদির নেতৃত্বে আমাদের সমস্ত সিনিয়র নেতারা এটাকে গাইড করবেন। মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে এই SIR এর অপচেষ্টাকে রুখে দিয়ে চতুর্থবারের মতো আবারও মামাটি মানুষের সরকার গঠিত হবে। পাকিস্তানের পতাকা আপনি চাইলেই পারবেন না। পাকিস্তানের পতাকা শুভেন্দু অধিকারী আমরা দেখেছি এক লপ্তে বিধানসভার মধ্যে কার্যত প্রায় দেড়শো পাকিস্তানের পতাকা জোগাড় করে ফেলেছিল। আমরা তো বলি শুভেন্দু অধিকারী হচ্ছে আদর্শ পাকিস্তানের দালাল। তার কারণ হচ্ছে যে কংগ্রেসের পতাকা বিক্রি করে তৃণমূলে আসে, তৃণমূলের পতাকা বিক্রি করে বাঁচার জন্য বিজেপিতে যায়, সে যে কোনো দিন প্রয়োজনে ভারতের পতাকা বিক্রি করে ভালো সুযোগ দেখলে, ভালো প্যাকেজ দেখলে পাকিস্তানের পতাকাও ধরে নিতে পারে। তাই পাকিস্তানের সঙ্গে বিজেপির একটা বরাবরের প্রেমের সম্পর্ক আছে। আর অর্জুন সিং সেই ঘরানারই রাজনীতিবিদ, তাই অর্জুন সিংও ভালো বলতে পারছেন শুভেন্দুর সাথে থেকে থেকে।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.